সন্দেশখালী কাণ্ডের রেশ এখনো কাটেনি, তার মধ্যে ফের অভিযানে ইডি একাধিক জায়গায় তল্লাশি অভিযান চলছে। তার মধ্যেই রয়েছে তৃণমূলের দুই হেভিওয়েটের নেতা, একদিকে যেমন সুজিত বসু রয়েছেন এবং অপরদিকে বরানগরের তৃণমূল বিধায়ক তাপস রায় এবং সেই সঙ্গে উত্তর দমদম পুরসভার প্রাক্তন চেয়ারম্যান সুবোধ চক্রবর্তী, তার বাড়িতেও কিন্তু তল্লাশি অভিযান চালাচ্ছেন ইডি আধিকারিকরা। কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তায় আজকে এই তল্লাশি অভিযান চলছে, কারণ সন্দেশখালীতে যে গত পাঁচই জানুয়ারি যে ছবি দেখতে পাওয়া গিয়েছিল, যে হামলার ঘটনা ঘটেছিল কেন্দ্রীয় বাহিনী এবং ইডি আধিকারিকদের ওপর, তারপরেই কিন্তু বাড়তি সতর্কতা অবলম্বন আজকের এই তল্লাশি অভিযানে। বাড়তি সতর্কতা ইডি অভিযানে বেশি সংখ্যক কেন্দ্রীয় বাহিনী যেমন মোতায়েন হয়েছে, সঙ্গে সিআরপিএফ জওয়ানও রয়েছে। এবং আজকের এই তল্লাশি অভিযান প্রসঙ্গে আপনাদের শোনাবো তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ, তিনি কি বলছেন।
আবার ইডির তল্লাশি এবং সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এই গোটা ঘটনাটা ঘটছে বিজেপির অঙ্গুলি হেলনে, বিজেপি তৈরি করে দেওয়া প্রতিহিংসা রাজনীতির স্ক্রিপ্টের উপর দাঁড়িয়ে। যেভাবে সুজিত বোস, তাপস রায়, সুবোধ চক্রবর্তীর বাড়িতে এই রেড হচ্ছে, তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে বিজেপি নেতারা তাদের প্রতিদ্বন্দ্বীদের লিস্ট এজেন্সির কাছে পৌঁছে দিচ্ছে এবং এজেন্সিকে দিয়ে তারপরে একটা নেগেটিভ মহল তৈরি করার জন্য। বিজেপি পারছে না লড়তে, বিজেপি হেরে যাচ্ছে, বিজেপি হেরে গিয়েছে, তাই তারা ব্যবহার করছে কখনো সিবিআই, কখনো ইডি, কখনো এনআইএ এজেন্সিগুলি দিয়ে হ্যারাস করছে। নেগেটিভিটি তৈরির জন্য তৃণমূলের বাড়িতে এই জিনিসগুলি করা হচ্ছে। রাজনীতিতে বিজেপি পারছে না, তাই এইভাবে এজেন্সিকে নামিয়ে মানুষ সেটা ধরতে পারছে না।
অপরদিকে আপনাদের শোনাবো রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি কি বলছেন।
সিবিআই প্রাথমিকভাবে যাদের যাদের তদন্ত করেছে নিয়ম পদ্ধতি অনুযায়ী, এটা আমার কথা নয়, তাদের তারা ইডিকে তারা হ্যান্ডওভার করে। It's a system P M L A অ্যাক্টে। অর্থাৎ সুজিত বসুর পিএ সহ ওখানকার সাউথ দমদমের চেয়ারম্যান পাঁচুবাবু সহ যাদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে, বরানগরের চেয়ারম্যান সহ, তাদের কাছে মেটেরিয়াল পেয়েছে বলেই এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট আজকের পূর্ণ দিনে পূর্ণ কাজ করতে ভোর ভোর বেরিয়ে পড়েছে। সুজিত বসু দক্ষিণ দমদম পুরসভাতে নিয়োগ দুর্নীতিতে সরাসরি যুক্ত, একাধিকবার আমি বা অন্যরা বলেছেন। সুজিত বসুর ঘনিষ্ঠ দুই আত্মীয়, দুই শ্যালকের দুই স্ত্রী, তারা কামারহাটিতে পুরসভাতে চাকরি পেয়েছে। স্বাভাবিকভাবে এরা প্রত্যেকে যুক্ত, অপর্ণা নিয়োগী যুক্ত, সত্তরটা পুরসভার চেয়ারম্যান এবং তৃণমূলের নেতারা যুক্ত। ব্যাগ গোছানো শুরু করুন, সঙ্গে শীতের জিনিসও রাখবেন।